আমারে সিফার ভিতরে তারা রাখছে, আমি গুড় সিপিএম, এই গতিকে আমারে সিফার ভিতরে তারা রাখছে। দেখুন আমার বাড়িঘরের অবস্থা কিনেসকার এরা কইয়া গেছে। আমরা কি করতাম? এরা আইছে মনে হয় 20-50 জনের মতো আইয়া এই তারা এরপরে কয় মেস টুকাতে আগুন লাগাই দিত। এরপরে একটা কয় এই আগুন না, আগুন না, ইয়া যা বাজিবার বাজিছে আর খাম নাই। এরপরে কয় ইয়া তারে বার কইরা দেও, অজিতরে বার কইরা দেও। এরপরে আমার বউয়ের দরজা খুললে তারা লয় কথা কইছে, কারেন্টের লাইট জ্বালাইছে, এরপরে কারেন্টের লাইট দিয়ে বাড়ি মাইরা নিবেই ফেলাই দিচ্ছে। এই সমস্ত করছে আমার। হ্যাঁ, সিগন্যাল দিকটা। এই আমার ঘরের দরজা লাত মাইরা এমনি ফাঁক হইয়া গেছে গিয়া, তাড়াতাড়ি আমি এমনি আদাইছি। কয় আমার বউরে রাড়ি বানাইলি তো, কয় এরা আইছই রাড়ি বানাইবার লাগিয়া। অজয়ে কয়, অজয়ে কয়, কয় আইছি আমরা রাড়ি বানাইবার লাগিয়া। এই সমস্ত আলোচনায় এরা কইয়া গেছে। এরা আজকে আইব, এরা তারার লগে গিয়া মিলতো, আর না হইলে আজকে আইলে সব শেষ। আজকের ভিতরে এরা শেষ করিয়া দিব আমারে। মরি যাইমু গিয়া, উপরে চলি যাইমু গিয়া, কিন্তু আমি নয়া ভোট দিতাম না। আমি সিপিএম করছি, খুব কষ্ট করিয়া চেয়ারম্যান আনছিলাম, খাটাইয়া গেছি, সুখ করিয়া গেছি, গরিবরও সুখ পাইছে। হ্যাঁ, অভাব হইছে না কেউ, ওখন মানুষে ভাত খাইতে পায় না, কিতা করবা? ভাত খাইতে পায় না, দিনে দিন উপাস কেউ পায় না। আজকে এতদিন ধরে আর বিজেপি আইছে, কিন্তু ও দেখেন ইসলিন রাস্তারে দেখাইছেন।
10 হইরা দিছে।
হ্যাঁ।
রাস্তা তো একদম বাজে হয়ে গেছে।
চলবার মতো আসেনি, একটা সাইকেল আইতে পারে না, একটা টেম্পো আইতে পারে না। আমার বউটা পর্যন্ত এদিন আইতে পারছে না, সন্ধ্যাকালা ফাও ভাঙ্গিয়া, আড্ডি ভাঙ্গিয়া গেছে গিয়া। এরপরে বউরে লেপ ধরে আনছি। কাকু, এই সমস্ত আমার তারা দুর্গতির মধ্যে সিফার ভিতরে রাখছে, আমারে সিফার ভিতরে তারা রাখছে। আমি গুড় সিপিএম, এই গতিকে আমারে সিফার ভিতরে তারা রাখছে। দেখুন আমার বাড়িঘরের অবস্থা কিনেসকার এরা কইয়া গেছে। আমরা কি করতাম? দিলীপ দাসের ফুল, দিলীপ দাস আইছে খুলাই বাজার থেকে, নিপেনের ফুল আইছে ছোটটা, আরো আরেকজন আইছে, ইটারে চিনতাম পারছি না। এই বুলা, এরপরে রঞ্জিত দাস, এরপরে এখানে যে নতুন ইয়ে আইছে, এই তার নাম কিতা? মেশিন যে চালা জলের।
ও, ইয়ো, দত্তর ছেলে।
ও হ্যাঁ, নিবারণ দত্তর ছেলে।
নিবারণ দত্তর ছেলে। নিতাই।
নিতাই। এরপরে এই আরো কয়েকজন আছে, আমি তারারে চিনতাম পারছি না, কিন্তু চোখে দেখি না। আর আমার ওই অনিলের ফুলা শব্দ, অনিলের ফুলা শব্দকরের ফুলা, হে তারার লগে, আমার কিন্তু বাইগনা।
ইয়ে আছিল নি, অজয় আছিল নি?
ও, আমরা বাড়ি না, না, আমরা পাড়ার অজয় না, এই ই পাড়ার অজয়। ই পাড়ার অজয়। এরা আইছে মনে হয় 20-50।